আমার আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদ, মানুষের কলবের ভিতরে একটা রোগ হয়। মুফাসসিরে কেরামগণ বলেন সেই রোগের নাম হচ্ছে নেফাক। এরা দুনিয়ার মানুষ রে, এবার একটু আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, রোগের নাম কি? আর জোরে বলতে হবে, রোগের নাম কি? এই রোগটা মানুষের কলবের ভিতরে হয়। আর এদের আশ্রমের মুসলমান, আল্লাহ এই কোরআনটাকে আপনার আমার জন্য নাজিলই তো করেছেন শিফা ঔষধ স্বরূপ হিসাবে। এরে দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে জানায় দেয়, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি এই কোরআনটাকে নাজিল করেছি রে মুমিন তোদের জন্য ঔষধ স্বরূপ হিসাবে। এরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয় তাই নয়, আমার আল্লাহ বলেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি আল্লাহ তাআলা এই কোরআনটাকে মুমিনদের জন্য রহমত হিসাবে নাজিল করেছি। আর ইমানের পাওয়ার দিয়ে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ দিরাশ্রমের মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আমার আল্লাহ বলেছেন ফি কুলুবিহিম মারাদ, মানুষের কলবের ভিতরে একটা রোগ হয়, এই রোগের নাম হচ্ছে নেফাক। আরে দুনিয়ার মানুষ রে, যার অন্তরের ভিতরে এই নেফাক নামক রোগটা আছে তারে বলা হয় মুনাফিক। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, কলবের ভিতরে যে রোগ হয় রোগের নামটা কি? নেফাক। আর যার অন্তরের ভিতরে নেফাক নামক রোগটা আছে তারে বলা হয় কি? মুনাফিক। এর আশ্রমের মুসলমান, এই পৃথিবীর জমিনে কত মানুষের জ্বর হয়, কত মানুষের ঠান্ডা হয়, কত মানুষের কাশি হয়, বিভিন্ন রোগাক্রান্ত হয়ে যায় মানুষ। কারো কিডনি জনিত রোগের ভিতরে আক্রান্ত হয়ে আছে, কেউ বা আবার ক্যান্সারে আক্রান্ত হয়ে আছে, কেউ বা আবার হৃদরোগে আক্রান্ত হয়ে আছে। এক এক মানুষের এক একটা রোগ আমার আল্লাহ দিয়ে রেখেছেন। এই প্রত্যেকটা রোগের চিকিৎসার দরকার আছে না নাই? আপনাদের আওয়াজে কয় মনে হয় চিকিৎসার দরকার নাই, আছে না নাই? এ ফুলবাড়িয়ার মুসলমান, আপনার যদি জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, আপনি যদি রোগাক্রান্ত হয়ে যান, ক্যান্সার আক্রান্ত হয়ে যান, আপনার কিডনির ভিতরে যদি ঝামেলা ধরা পড়ে যায়, আর যদি আপনি চিকিৎসা না কইরা বইসা থাকেন, এটাকে অবহেলা করেন, তাইলে এই রোগটা আস্তে আস্তে বৃদ্ধি বা বড় হওয়ার আশঙ্কা আছে না নেই? এখান থেকে মানুষটা কিন্তু মারাও যেতে পারে, বড় আরো রোগ আক্রান্ত হয়ে যেতে পারে। ও দুনিয়ার মানুষ রে, যার কলবের ভিতরে রোগ হয় নেফাক নামক রোগ, এই রোগেরও যদি চিকিৎসা না করা হয়, আমার আল্লাহ বলে ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ বলেন সেই রোগটা আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। এ দুনিয়ার মানুষ রে, এই রোগটা যদি বৃদ্ধি হতে হতে বেড়ে যায়, বেশি পরিমাণে বেড়ে যায়, তখন এই মানুষটা এই মুনাফিক হওয়ার কারণে আমার আল্লাহ তাকে ইসলাম থেকে খারিজও করে দেয়। এরে দুনিয়ার মানুষ, মুনাফিক এই দুই প্রকার। এক নাম্বার মুনাফিক বিশ্বাসগত মুনাফিক, দুই নাম্বার মুনাফিক কর্মগত মুনাফিক। যারা বিশ্বাসগত মুনাফিক এরা ইসলাম থেকে খারিজ হয়ে যায়, এটা আবার ছয় প্রকার। আর যারা কর্মগত মুনাফিকি করে এটা আবার তিন প্রকার কিংবা প্রক্ষান্তরে মতান্তরে চার প্রকার। আমি ধীরে ধীরে আপনাদেরকে সামনের দিকে যাইয়া পরে বুঝাইব। এ দুনিয়ার মানুষ, তাইলে এই নিফাক নামক রোগটা যদি বৃদ্ধি হয়, ওই মানুষটা ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এরে দুনিয়ার মানুষ রে, এবার আমি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই, দুনিয়ার ভিতরে বিভিন্ন রোগের যেরকম চিকিৎসা করা হয়, ঠিক তেমনি ভাবে এই নেফাক নামক রোগেরও চিকিৎসার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নেই? সম্মানিত হাজিরিন, মুনাফিক কাফেরের চাইতেও ভয়ঙ্কর। নবী বলেন, আল মুনাফিকুনা আশাদ্দু খাত্তা মিনাল কাফিরিন। মুনাফিক কাফেরের চাইতেও ভয়ঙ্কর। কারণ হচ্ছে মুনাফিক আপনার আমার ভিতরেই চলে, কাফেররা বাহিরের শত্রু, ওরা ভিতরগত বিষয় জানে না। আর মুনাফিক মুখে কালিমা পড়েছে ঠিক, কিন্তু আপনার আমার সাথে চলার কারণে আপনার আমার মতো টুপি লাগায়, মুখের ভিতরে আপনার আমার মতো লম্বা দাড়ি, জামাটাও আপনার আমার মতো, আপনার আমার সাথে মসজিদের ভিতরে যাইয়া নামাজ পড়ে। আবার এই সমস্ত মুনাফিকেরাই আপনার আমার ভিতরে তাইকাই, আপনার আমার সাথে চইলেই, আপনার আমারটা খাই, ওরা আমাদের ভিতর থেকে আঘাত করতে করতে ইসলামকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। মুনাফিক ঘরের শত্রু। নবী কয়, আল মুনাফিকুনা আশাদ্দু খাত্তা মিনাল কাফিরিন। কাফেরের চাইতেও মুনাফিক হচ্ছে সবচাইতে বড় ভয়ঙ্কর। এই জন্যই নবী বলেন যে কাফের যতটুকু না ক্ষতি করছে, একটা মুনাফিক তার চাইতে আমার সবচাইতে বেশি ক্ষতি করছে। বর্তমান সমাজের ভিতরেও মুনাফিক আছে না নাই? কেমনে বুঝবেন? একটু উদাহরণ দিয়ে বুঝায় দেই। বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী আছে, তাইলে কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট।
তাইলে এই বাংলাদেশের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও এই দেশের ভিতরে কোরআনের আইন চালু করা কি আদৌ সম্ভব হয়েছে? আপনাদের আওয়াজে কয় মনে হয় ভেজাল আছে, জোরে কোন পারছে? কেন পারে নাই? কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ ঠিক আছে। ও দুনিয়ার মানুষ, এই দেশের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমরা যে বলি, আসলে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশের ভিতরে নাই, বরং এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে অধিকাংশই মুনাফেক মুসলমান নামের নামধারী মুনাফেকরা বসবাস করতেছে, যার ফলে আমার এই সোনার বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না এই সমস্ত মুনাফেকদের কারণে। কথা কন ঠিক কিনা? এই মুনাফেকরা এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর, আপনাকে রাস্তাঘাটে আঘাত করবে, আপনাকে মসজিদে আঘাত করবে, আপনি যেখানে যাবেন সেখানেই মোল্লা বইলে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যেখানেই যাবেন আপনাকে ছোটোখাটো করার চেষ্টা করবে, গান বাজনা বন্ধ করতে যাবেন আপনাকে একটা ধমকি দিয়া বলবে আইসে এখানে হুজুরগিরি দেখানোর জন্য। ও দুনিয়ার মানুষ, যদি সত্যিকার অর্থেই সমস্ত মুসলমানরা একদম পিওর খাঁটি মুসলমান হইতো, তাহলে সমাজের ভিতরে গান বাজনা চলতে পারত না, রাষ্ট্রের ভিতরে ইসলামী আইন ছাড়া অন্য কোনো ব্যক্তির আইন চলতে পারত না, ঠিক কিনা কয়? ও দুনিয়ার মানুষ, সুযোগ এসেছে আবার ইসলামী শাসন ব্যবস্থা আমরা চাই কি চাই না? যদি ইসলামী শাসন ব্যবস্থা চালু হয়ে যায় তাইলে দেখবেন চুরি বন্ধ হয়ে গেছে, দুর্নীতি বন্ধ হয়ে গেছে, যত ধরনের চোর লম্পট দুর্নীতিবাজ আছে সবাই দেখবেন পালায় পালায় রইছে। কারণ কোরআনের ভিতরে আইন আছে, কেউ যদি চুরি করে তার হাত কি করতে হবে? আর জোরে কোন কি করতে হবে? একটা চোর যদি চুরি করে আর তার হাত যদি কাইটা বিচার করা হয়, পরে আরো কতটি চোর ভালো হইব? কি কন? চুরি করার সাহস পাইব? ইসলামী আইনের ভিতরে আছে হত্যার বদলে হত্যা, রক্তের বদলে রক্ত, জীবনের বদলে জীবন, হাতের বিনিময়ে হাত, চোখের বদলে চোখ। আপনি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করেন সেটার বদলে আপনাকেও হত্যা করা হবে। ও দুনিয়ার মানুষ, এই বিচার যদি একটা বাংলাদেশের ভিতরে করা হইতো, ধর্ষণের একটা বিচার করা হইতো কোরআন দিয়া, তাহলে তো আমার আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস বাংলাদেশ থেকে সব অন্যায় দূর হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? তাহলে সমাধান একমাত্র আছে কোথায়? কোরআনে। সমাধান আছে কোথায়? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খুদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান একমাত্র আছে কিসের ভিতরে? কোরআনের মধ্যে। সম্মানিত হাজিরিন, তাইলে আলোচনা করতেছিলাম যে মুনাফেক এরা এতটাই ভয়ঙ্কর, নবীজিরও এত ক্ষতি করেছে, আল্লাহ এদের সম্পর্কে এমন এক শাস্তির ঘোষণা করেছেন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এরেদির আশ্রমের মুসলমান, গভীর মনোযোগ। মুনাফিক এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে তাদের শাস্তির কথা জবাব দিয়া জানা দেয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় আমি আল্লাহ মুনাফিকদেরকে জাহান্নামের নিম্ন স্তরে রাখব। এরে দুনিয়ার মানুষ রে, নিম্ন স্তর মানে কি? ধরেন একটা কুয়া, এই কুয়ার ভিতরে যদি আপনি একটা মাটির টুকরা ফালান, একটা পাথরের টুকরা ফালান, এই পাথরের টুকরাটা সবার নিচে থাকবে, এটাকেই বলা হয় নিম্ন স্তর, সবার নিচে থাকবে। তার মানে আমার আল্লাহ একজন মুনাফিক দিয়া জাহান্নাম উদ্বোধন করবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে দুনিয়ার মানুষ রে, মুনাফিক কতটা ভয়ঙ্কর, আপনার আমার ভিতরে কিন্তু মুনাফিক ঘুরতেছে।
আপনার আমার ভিতরে মুনাফিক চলতেছে। এরে দুনিয়ার মানুষ রে, একটু দিলের কানটা লাগায় শুনবেন, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই বুঝেন। সর্বপ্রথম বুঝাইলাম, আপনাদেরকে জানাইলাম, মানুষের কলবের ভিতরে রোগ হয়, এই রোগের চিকিৎসা না করলে রোগটা কিন্তু বৃদ্ধি পাইতে থাকে। এই রোগটা বৃদ্ধি হইতে হইতে মানুষ ইসলাম থেকে কিন্তু খারেজ হয়ে যায়। মুনাফিক কত প্রকার? প্রথমত দুই প্রকার, কর্মগত মুনাফিক, বিশ্বাসগত মুনাফিক। যারা বিশ্বাসগত মুনাফিক এরা কিন্তু কাফের হয়ে যায়। এটা আবার ছয় প্রকার, আপনাদেরকে প্রকারগুলো রাষ্ট্রে বলে দিব। কর্মগত মুনাফিক তিন প্রকার কিংবা মতান্তরে চার প্রকার। এই মুনাফিকরা কা ইসলাম থেকে খারিজ হয় না, কিন্তু তাদের কর্মের কারণে আল্লাহর কাছে শাস্তি পাবে। এটাও আমি আপনাদেরকে লাস্টের দিকে বলে দেব। এরপরে আমি আপনাদেরকে হাদিস দিয়ে বুঝাইলাম, এই মুনাফিকরা কাফেরের চাইতেও ভয়ঙ্কর। মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আপনাদেরকে উদাহরণ দিলাম। এই মুনাফিকদের কারণেই কিন্তু আমার সোনার বাংলাদেশে কোরআনের আইন চালু করা যায় না, কোরআনের শাসন চালু করা যায় না। এখন এই সুযোগ এই মুনাফিকগুলারা চিহ্নিত কইরা কইরা দূরে হটাইয়া কোরআনের আইন যেন আমার দেশ সোনার বাংলাদেশে চালু হয়। অনেক কিছুই তো আমরা দেখলাম, এবার আমরা কোরআনের আইন দিয়া শাসন করতে চাই। আরে দুনিয়ার মানুষ রে, এরপরে এখন আপনাদেরকে জানাইতেছি, আমার আল্লাহ মুনাফিকদেরকে কি শাস্তি দিবেন। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ জানায় দেয়, মুনাফিকদেরকে আল্লাহ জাহান্নামের সর্বনিম্ন স্তরে রাখবে, মানে জাহান্নামটা আল্লাহ মুনাফিক দিয়ে উদ্বোধন করবে। ও দুনিয়ার মানুষ, তাইলে মুনাফিক কতটা বড় মারাত্মক। আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, এতটুকুই আল্লাহ জানেন নাই যে শুধুমাত্র তাদেরকে জাহান্নামের নিম্ন স্তরে রাখা হবে না, না না। আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আমার আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, তাদেরকে সাহায্যকারী বলতে কেউই থাকবে না। আরে দুনিয়ার মানুষ রে, এই কথার দ্বারা কি বুঝলেন? মুনাফিকদেরকে কেউ সাহায্য করবে না কিয়ামতের ময়দানে। আল্লাহ বলেন তাদেরকে সাহায্যকারী বলতে কেউ থাকবে না। ও দুনিয়ার মানুষ, এমনকি আমার মায়ার নবী, রহমতের নবী, সরকারি দু আলম নবী, তিনিও মুনাফিকদেরকে সাহায্য করতে পারবেন না। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুনাফিক তাইলে কয় প্রকার বলছিলাম?
প্রথমত দুই প্রকার বিশ্বাসগত মুনাফিক, বিশ্বাসগত মুনাফিক আবার ছয় প্রকার।
প্রথমত দুই প্রকার, বিশ্বাসগত মুনাফিক, বিশ্বাসগত মুনাফিক আবার ছয় প্রকার।
আমি ছয় প্রকারে ঢুকছি না, চলেন।
আমি ছয় প্রকারে ঢুকছি না, চলেন।
কর্মগত মুনাফিক আবার তিন প্রকার, মতান্তরে চার প্রকার, ধরেন না তিন প্রকারই ধরলাম।
কর্মগত মুনাফিক আবার তিন প্রকার, মতান্তরে চার প্রকার, ধরেন না তিন প্রকারই ধরলাম।
তাইলে এই কর্মগত মুনাফিক, কর্মগত মুনাফিক যারা কর্মের ভিতরে মুনাফিকি রাখে এদেরও শাস্তি ওই যে জাহান্নামের নিম্ন স্তর।
তাইলে এই কর্মগত মুনাফিক, কর্মগত মুনাফিক যারা কর্মের ভিতরে মুনাফিকি রাখে এদেরও শাস্তি ওই যে জাহান্নামের নিম্ন স্তর।
আর যারা বিশ্বাসগত মুনাফিকের বিষয়টা, এটা আল্লাহ রাসূলকে অস্বীকার করা, মুখে স্বীকার করা, অন্তরে কুফুরি রাখা, আরও বিভিন্ন ধরনের ছয়টা আছে, আমি এগুলো ব্যাখ্যা করে করে সামনে গেলে অনেক সময় লাগবে।
আর যারা বিশ্বাসগত মুনাফিকের বিষয়টা, এটা আল্লাহ রাসূলকে স্বীকার করা, মুখে স্বীকার করা, অন্তরে কুফরি রাখা, আরো ছয়টা আছে, আমি এগুলো করে করে সামনে গেলে অনেক সময়।
তাইলে আমি কর্মগত মুনাফিকের কয়েকটা জানায়া দিই।
তাইলে আমি কর্মগত মুনাফিকের কয়েকটা জানাই।
এক নম্বরে আমানতের খেয়ানত করা।
এক নম্বরে আমানতের খেয়ানত করা।
কি করা?
কি করা?
জোরে কন না, কি করা?
কি করা?
আমানতের খেয়ানত করা।
আমানতের খেয়ানত করা।
আমানতের খেয়ানত করা আমাদের দেশে আছে না নেই?
আমানতের খেয়ানত করা আমাদের দেশে আছে না নেই?
আমানতের খেয়ানত করে, আমানত কিসের কিসের হতে পারে?
আমানতের খেয়ানত, আমানত কিসের কিসের হতে পারে?
কোরআনের আমানত হতে পারে, বুঝলেন, কথার আমানত হতে পারে, টাকার আমানত হতে পারে।
কোরআনের আমানত হতে পারে, বুঝলেন, কথার আমানত হতে পারে, টাকার আমানত হতে পারে।
আপনার কাছে এক লোক টাকা রাখছে, যে এটা আমানত দিলাম, আপনি যা এটা একদম স্যাবদা ডল্লে খায় ফেলাইছে, তাহলে আমানতের কি করলেন?
আপনার কাছে এক লোক টাকা রাখছে, এটা আমানত দিলাম, আপনি যা এটা লেখায় ফেলাইছে, আমানতের কি করলেন?
নবীজি শক্ত আমানতদার ছিলেন, নবীর কাছে কাফেররা পর্যন্ত আইসা সম্পদ রাখত।
আমানতদার ছিলেন, নবীর কাছে কাফেররা পর্যন্ত আইসা সম্পদ রাখে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
তাহলে আমানতের খেয়ানত যে করবে সেও কি মুনাফিক।
আমানতের খেয়ানত যে করবে সেও কি মুনাফিক।
তাহলে এই সংক্ষেপে বললাম।
এই সংক্ষেপে বললাম।
দ্বিতীয় নাম্বার,
দ্বিতীয় নাম্বার,
ওয়াদা খেলাপ করে, যে ওয়াদা ভঙ্গ করে।
ওয়াদা খেলাপ করে, যে ওয়াদা ভঙ্গ করে।
ওয়াদা ভঙ্গ করে এরকম লোক সমাজে আছে না নেই?
ওয়াদা ভঙ্গ করে আছে না নেই?
আরো জোরে বলেন, ওয়াদা ভঙ্গকারী সেও মুনাফিক।
আরো জোরে বলেন, ওয়াদা ভঙ্গকারী সেও মুনাফিক।
আমাদের সমাজের ভিতরে কত মানুষ আছে ওয়াদা ভঙ্গ করে, এই সরাসরি সামনে ওয়াদা করে, পিছনে যায় ওয়াদা ভঙ্গ করে।
আমাদের সমাজের ভিতরে কত মানুষ আছে ওয়াদা ভঙ্গ করে, এই সরাসরি সামনে ওয়াদা করে, পিছনে যায় ওয়াদা ভঙ্গ করে।
অথচ আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের চুক্তি বা ওয়াদা পূর্ণ করো, চুক্তি পূর্ণ করো।
ভিতরে আল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের চুক্তি বা ওয়াদা পূর্ণ করো, চুক্তি পূর্ণ করো।
আজকে দেখেন ওয়াদা সমাজের ভিতরে মানুষ পানি ভাতের মতো ভঙ্গ করে।
আজকে দেখেন ওয়াদা সমাজের ভিতরে মানুষ পানি ভাতের মতো ভঙ্গ করে।
তৃতীয় নাম্বার, মিথ্যা কথা বলে।
তৃতীয় নাম্বার, মিথ্যা কথা বলে।
যে ব্যক্তি মিথ্যা কথা বলে ওই ব্যক্তিও মুনাফিক।
যে ব্যক্তি মিথ্যা কথা বলে ওই ব্যক্তি মুনাফিক।
চতুর্থ নাম্বার, মতান্তরে চারটা বলছিলাম না, গালাগালি করে।
চতুর্থ নাম্বার, মতান্তরে চারটা বলছিলাম, গালাগালি করে।
তাহলে এইগুলো আমাদের ভিতরে নাই?
এইগুলো আমাদের ভিতরে নাই,
আরো জোরে কন নাই?
নাই।
তাহলে এইগুলা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নেই?
আছে না নেই?
আরো জোরে বলেন, আছে না নেই?
আছে না নেই?